আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি কি নিয়েছি দেখুন। প্রথমে নিয়েছি গাজর কুচি, আলু কুচি, কাঁচামরিচ ফালি। এখন এই গরম মশলা আমি নিজে তৈরি করেছি। এই মুরগির কলিজা গিলা কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখি আজকে কি করা যায়, ভিডিওটা স্কিপ না করে দেখুন। এই যে আদা রসুন বাটা, জিরা বাটা নিয়েছি, পেঁয়াজ ফুল কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নিব। আমি আজকে শেয়ার করব সমোচা, স্প্রিং রোল, এগুলার পুর কিভাবে তৈরি করি সেটাই সহজভাবে দেখাবো। আমি এখন এই সবজিগুলো দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলার ফ্লেমটা অনেক বাড়িয়ে দিতে হবে। এই পুরটা দিয়ে সিঙ্গারা, সমোচা, স্প্রিং রোল যে কোনো কিছু পুর হিসেবে ব্যবহার করা যায়। কলিজা ঘিলাগুলি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা দিচ্ছি। এখন এগুলো মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিব। এই পুরটা অত্যন্ত সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। এই ভাজিটা বা এই পুরটা ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে ভরে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন রোল বা স্প্রিং রোল বা সমোচা তৈরি করতে মন চাইবে তখন এটা নর্মালে রেখে আবার একটু গরম করে পুর হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ দারচিনির গুঁড়ো। এই গরম মশলাটা ভিন্নভাবে তৈরি করেছি আমি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ টমেটো কেচাপ। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ, খেতেও ভালো লাগবে আশা করি। টমেটো সসের সাথে সয়া সসটা দিতে হয়। দিয়ে দিলাম চিনি, টেস্টটা বাড়বে। এই সমোচা বা রোলের পুরটার সাথে সয়া সসটা ইউজ করলে অন্যরকম একটা ফ্লেভার আসে।
এখন আমি 2 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে গুলে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিবেন প্লিজ। আর যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। কর্নফ্লাওয়ারটা গুলে এই পুরটার মধ্যে দিয়ে দিলাম, একটা আঠালো ভাব আসবে। ভাজা ভাজা করে নিতে হবে, পানি থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।